tomatei asokto, পর্ব 22। ভাই, তোরা যাবি না? টি শার্ট বদলে শার্ট পরে নিয়েছে সিয়াম। হাতের ব্যান্ডেজ এখনও খোলা হয়নি, সেটার ওপরে পলিথিন পেঁচিয়েছে যাতে না ভিজে যায়। ভাঙাচোরা একখানা ছাতাও জোগাড় করে ফেলেছে ইতিমধ্যেই। সবশেষে বাকি বন্ধুদের নিকটে এসে বলে, এই আবরার সুইমিং পুলে বাসর করবে আজকে, তোরা যাবি না? আমান আহাদ কম্বল মুড়ি দিয়ে শুয়ে ফোন দেখছে। ইভান কথা বলছে একটা মেয়ের সঙ্গে। কিছুক্ষণ আগেই রং নাম্বার থেকে মিসড কল এসেছিল। দয়ালু ইভান কল ব্যাক করেছে, ধরেছে মিষ্টি কণ্ঠের এক কন্যা। সেই থেকেই মেয়েটির নাম পরিচয় জানার উছালায় কথা বলেই চলেছে। সিয়ামের কথা শুনে ইভান নাক মুখ কুঁচকে ফেলে, কলখানা হোল্ড করে বলে, ছি সিয়াম ছি, তুই এতটা অশ্লীল হয়ে গেছিস যে বাবা মার বাসর দেখতে যাবি? আমান হাই তুলতে তুলতে বলে, আমি যেতাম ভাই, কিন্তু বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসর দেখলে নিজেরও ক্রেভিং উঠবে, তখন কি হবে? আহাদ বলে, মানুষের বাসর দেখে কি হবে, নিজে তো এখনো পর্যন্ত একটা চুমুও খেতে পারলাম না। সিয়াম হতাশ হয়, এই রকম আনরোম্যান্টিক বন্ধুগুলোই কপালে জুটেছিল, এদের দিয়ে কি হবে, কোনো কাজের না। মুখ বেঁকায় সিয়াম, বলে, ভাই তোরা মেয়ে পাবি কি করে, রোম্যান্টিক শব্দের ক তো বুঝিস না। ইভান চট করেই বলে, সালা আগে বানান শেখ, রোম্যান্টিকে শব্দে ক নেই। তোর মুখটা বন্ধ রাখ, জ্ঞানী ব্যক্তি কথা বলতে শুরু করলে কথার মাঝে নাড়িভুঁড়ি ঢোকানো ব্যাড ম্যানার্স। আমান বলে, ওয়েট আ মিনিট, এখানে জ্ঞানী কে? আমি সহ তোরা সবাই তো মূর্খদের বাপ। হতাশ সিয়ামের বিরক্তি বেড়ে যায়। ফোঁস করে শ্বাস ফেলে বলে, জীবনেও বিয়ে হবে না তোদের, বাচ্চার মুখ দেখার সৌভাগ্য তোদের নেই, কলিকাতা হারবাল ছাড়া তোরা অচল, শালার দল। বলেই সে প্রস্থান করে। যাবে না আবরারের বাসর দেখতে। মীরজাফরের দল মনটাই ভেঙে দিল। কোথায় ভাবছিল সবাই মিলে যাবে, চুপি চুপি দেখবে আবরার তাসনিন কিভাবে রোম্যান্স করে, কোথা থেকে শুরু করে। কোমর অবধি নীল রঙের জল, অবশ্য পানি নীল নয়, গোটা পুলটাই নীল রং দ্বারা সাজানো হয়েছে বিধায় পানিও নীল দেখাচ্ছে। আবরারের পরনে সাদা রঙের শার্টখানা ভিজে গায়ের সঙ্গে লেপ্টে গেছে। বড় বড় চুলগুলো ভিজে জুবুথুবু হয়ে কপালে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। গোলাপি অধর জোড়ায় ফোঁটা ফোঁটা পানি।
আদ্রিতা শুকনো ঢোক গিলে পলকহীন দৃষ্টিতে তাকিয়ে থাকে আবরারের মুখপানে। ইচ্ছে করে গভীর চুমু এঁকে দিতে ওই অধর জোড়ায়, শার্টের বোতাম খুলে উন্মুক্ত বুকে ঠোঁট ডুবিয়ে দিতে, বড় বড় চুলগুলো মুঠোয় ধরে লম্বা মানবকে নিজের দিকে ঝোঁকাতে, কিন্তু পাচ্ছে না। মনের মধ্যে পুষে রাখা অসংযত রাগ বাধা দিচ্ছে। তীব্র ধিক্কার জানিয়ে বলছে, আদ্রিতা, এই মানুষটাকে এড়িয়ে চল। তাকে কড়া কথা শুনিয়ে চলে যা নিজ কক্ষে। থাকিস না তার সামনে, সে কালা জাদু জানে, এক্ষুনি তোকে বশ করে নেবে। আদ্রিতা নিজের মনের কথা শোনার আগেই বোধহয় কালা জাদু করে ফেলল আবরার। উন্মুক্ত কোমরে হাতের বিচরণ জোরালো হলো। কোমরে এক পাশ হতে অন্য পাশ বিচরণ করে। পরপরই বড্ড আয়েসের সঙ্গে হাতের বিচরণ উপরে উঠতে থাকে এবং হাসকি স্বরে বলে, পাখি, can I kiss you? I can not. বাকিটা শেষ করার আগে অবিশ্বাস্য এক কাণ্ড ঘটিয়ে ফেলল আদ্রিতা। আবরারের শার্টের কলার ধরে টেনে একটুখানি ঝুঁকিয়ে নেয়, তারপর তার পায়ের ওপর পা দিয়ে নিজের উচ্চতা একটুখানি বাড়িয়ে নেয় এবং কালো রঙের ছোট্ট ছোট্ট ঘন দাড়ির মাঝে থাকা গোলাপি অধরজোড়ায় নিজের অধর ছোঁয়ায়। ব্যাস, এইটুকুই। এর বেশি কিছু করার সাহস বা শক্তি কোনোটাই আদ্রিতার নেই। আবরারের হাতের বাঁধন শক্ত করে আদ্রিতাকে শূন্যে তুলে নেয়। ফিসফিসিয়ে বলে, গুড জব পাখি, dark romance শিখেছ তাহলে। I am proud of you. Adrita লজ্জা পেল বোধহয়, অক্ষিপল্লব বন্ধ করে ফেলে। আবারও একটা টান দেয় আবরারের শার্টের কলারে। তারপর দুজন হারিয়ে যায় অধরসুধা পান করার এক অদ্ভুত শিহরণে। বৃষ্টির স্রোত বাড়তে থাকে, সেই সাথে বাড়তে থাকে আবরার আদ্রিতার প্রণয়ের গভীরতা। বরাবরই আবরার তাসনিন বেপরোয়া, কিন্তু আজকে আদ্রিতা চৌধুরীও একটু বেপরোয়া হয়ে উঠেছে। তাল মেলাচ্ছে প্রাণপ্রিয় স্বামীর পাগলামিতে। আবরার যখনই আদ্রিতার টপস খুলতে উদ্ধত হয়, তখনই আদ্রিতার হুঁশ ফেরে। আতঙ্কিত নয়নে আবরারের পানে তাকিয়ে বলে, কেউ দেখে ফেললে? বেপরোয়া আবরারের সেসব শোনার সময় নেই, সে নিজ কাজে মত্ত হতে উদ্ধত। এই পর্যায়ে আদ্রিতা বলে, আমার রুমে চলুন প্লিজ, ওই তো রুম।
আবরার ভ্রু কুঁচকে তাকায় আদ্রিতার মুখপানে, তারপর শব্দ করে চুমু খায় ঠোঁটে, পরপরই কোলে তুলে নেয়। রুমের দিকে পা বাড়িয়ে বলে, ওকে পাখি। একটু খুশি হয় আদ্রিতা, মাথা রাখে আবরারের বুকে। সুইমিং পুলে সাথেই আদ্রিতার কক্ষ। কক্ষে ঢুকে পুনরায় বেপরোয়া হয় আবরার। আদ্রিতা নরম তুলতুলে খাটখানায় শুইয়ে দেয় আদ্রিতাকে। পরপরই নিজের শার্ট খুলে ফেলে এবং আদ্রিতার টপসে হাত দেয়। আদ্রিতাও নিজেও সাহায্য করে টপস খুলতে। তারপর আবরার তার পাখির ছোট্ট দেহখানায় নিজের রাজত্ব চালাতে থাকে বেপরোয়া ভঙ্গিমায়। ব্যথায় জর্জরিত আদ্রিতা আর্তনাদ করে উঠছে বারংবার। কখনো দাঁতে দাঁত চেপে সহ্য করে নেওয়ার চেষ্টা করছে। আবরার জোরে জোরে শ্বাস টানতে টানতে একটু থামে। আদ্রিতার ক্লান্ত মুখপানে তাকিয়ে বলে, থেমে যাব পাখি, ব্যথা পাচ্ছ? আদ্রিতা আবরারের চুলের ভাঁজে হাত দিয়ে আশকারা দেয়। বৃষ্টির স্রোত কমে এসেছে, সেই সাথে ক্লান্ত দুটো মানুষ একে অপরের সঙ্গে লেপ্টে শুয়ে আছে। এতক্ষণ যেখানে ঘূর্ণিঝড় চড়েছিল, এখন সেখানে নীরবতা চলছে। আদ্রিতা আবরারের চুলের ভাঁজে হাত বুলাতে বুলাতে বলে, আবরার, আমি কখনোই আম্মু আব্বুকে একসাথে সুখের সংসার করতে দেখিনি, এক টেবিলে বসে খাবার খাইনি, কখনোই তিনজন একসাথে ঘুরতে যাইনি। এগুলো আমার অপূর্ণ ইচ্ছে, কিন্তু এখানে আসার পর ইচ্ছেগুলো পূরণ হয়ে গিয়েছে। আব্বু ভীষণ ভালো আছে, ওই আন্টি আর তার বাচ্চাদের সঙ্গে কি সুন্দর সময় কাটায়, দেখতে ভীষণ ভালো লাগে। আবরার শুনল কি কথাগুলো? সে আদ্রিতার বুকে ছোট্ট ছোট্ট চুমুতে ভরিয়ে দিতে থাকে। আদ্রিতা পুনরায় আবার বলে ওঠে, ওদের কিছু করবেন না আবরার, আমি মাফ করে দিয়েছি, আপনিও মাফ করুন। এবার আবরার জবাব দেয়, নো চান্স। আবরার তাসনিন মাফ করতে জানে না। আদ্রিতা আবরারের দুই গালে হাত রেখে বলে, আমার কসম আবরার, ওদের ছেড়ে দিন। আপনি তো শুধু ধ্বংস করতে জানেন, গড়তে জানেন না। আমার কাছে আসতে হলে ওদের ক্ষমা করতে হবে। আবরার উঠে পড়ে, ফ্লোর হতে নিজের শার্ট খুঁজে সেটা গায়ে জড়িয়ে বলে, আমি আবরার তাসনিন সজ্ঞানে তোকে ছেড়ে দিলাম, না তোর পিছু নেব আর না তোর কাছে আসব। আজকের পর থেকে তুই শুধু আমার ধ্বংসলীলা দেখবি, আমাকে দেখার সৌভাগ্য তোর হবে না। চলে যায় আবরার, একবারও পেছন ফিরে তাকায় না। আদ্রিতাও ডাকে না, শুধু দেখতে থাকে তার চলে যাওয়া।
মনের দুঃখে বৃষ্টির মধ্যে বসে আছে সিয়াম। জীবনটা কেমন ছেঁড়া কাগজের মতো হয়ে গেছে, কেউ মূল্য দেয় না। দুঃখে কাঁদতে ইচ্ছে করে তার, কিন্তু চোখ দুটো বেইমানি করে, পানি আসে না। হঠাৎ সিয়ামের নজর পড়ে পাশের বিল্ডিংয়ে একটা মেয়েকে দেখে যাচ্ছে। মেয়েটার মুখখানা বড্ড পরিচিত, ইশারা তাসমিন নাম তার, সিয়ামের ফেসবুক ফ্রেন্ড। ইশারার পাশে আরও একটা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছে। মুহূর্তেই সিয়ামের মুড ভালো হয়ে যায়। চটজলদি উঠে পড়ে, দৌড়ে রুমে যায়। দেখে ইভান এখনও কথা বলছে। দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলে এবং বলে, ইভান, তুই যার সাথে কথা বলছিস সেই মেয়েটাকে আমি চিনি ভাই। মুহূর্তে ফোনখানা মিউট করে ইভান। আমান আহদ মনোযোগ দিয়ে সিয়ামের পানে। দোস্ত, তোরা দেখতে চাইলে তাড়াতাড়ি আয়, বলেই সিয়াম আবারও নিজের জায়গায় চলে যায় আর পেছন পেছন তিন বলদও দৌড় দেয়। ইভান কল কেটেছে, মেয়েটা কান থেকে ফোন নামিয়েছে। ভীষণ সুন্দর দেখতে মেয়েটা। ইভান আবার কল করে, মেয়েটা আবার ফোন কানে নেয়। তার মানে এই মেয়েটাই ইভানের সাথে এতক্ষণ যাবৎ কথা বলছে। আমান দীর্ঘশ্বাস ফেলে বলে, ভাই, তোদের দুই পরীর ওখানে আমার পরী কোথায়? আহাদ হতাশ স্বরে বলে, মনে হয় জন্ম নিতে ভুলে গেছে। চারজনই ভিজে জুবুথুবু হয়ে গেছে। এখনই আবরার চলে আসে। বাইক থামিয়ে হেলমেট ছুঁড়ে মারে শূন্যে। বাইক ফেলে বড় বড় পা ফেলে বাড়িতে ঢোকে। ইভান, আমান, আহাদ এবং সিয়াম চারজনই আবরারের কাছে আসে। কিছু জিজ্ঞেস করার সাহস পায় না। আহাদ বলে, আমাদের তো জামা কাপড় নেই, এখন কি পরবো ভাই? আমান থাপ্পড় মারে সিয়ামের পিঠে, শালা ভেজালি, এবার কি পরবো? সিয়াম ইনোসেন্ট ফেস করে বলে, আমরা আমরাই তো, থাক কি না একটা দিন উইদাউট ড্রেস আপে। আবরার নিজের ওয়ালেট সিয়ামের দিকে ছুড়ে দিয়ে বলে, 20 মিনিটে ড্রেস চাই আমার। আমান বলে, তুই যা সিয়ামের সাথে, তোর তো বাইক আছে। আবরার কি মনে করে বলে, ওকে let's go, বলেই পা বাড়ায়। সিয়ামও পেছন পেছন যায়। মেন রোডে উঠতেই সিয়াম বলে, ভাই রাত 1টা বাজে, এখন শপিং মল খোলা থাকবে না, এনি আইডিয়া? তুই 5 মিনিট দাঁড়া, আমি এই বাড়ি থেকে জামাকাপড় চুরি করে নিয়ে আসছি। আবরার ভ্রু কুঁচকে তাকায়। সিয়াম আবার বলে, এছাড়া আর উপায় নেই ভাই, তুই দাঁড়া একটু, বলেই সিয়াম দৌড় দেয়।
দেওয়াল টপকে বাড়ির ভেতরে ঢুকে পড়ে। উদ্দেশ্য ইশারার কক্ষে গিয়ে তার সাথে একটু আলাপ করবে, কিন্তু ব্যালকনি বেয়ে যে রুমে ঢুকতে পারে সেই রুমে কেউ ছিল না। ছোট্ট একটা আলমারি আছে, তাতে পায়জামা, পাঞ্জাবি, শাড়ি, ব্লাউজ এবং ম্যাক্সি খুঁজে পায়। অসহায় সিয়াম উপায় না পেয়ে সেগুলো নিয়েই ফিরে আসে। শপিং করে এনেছিস? সিয়াম এবং আবরারকে দেখে বলে ওঠে আমান। ইভান এবং আহাদ তোয়ালে জড়িয়ে দাঁড়িয়ে আছে। সিয়ামের হাতে কতগুলো শপিং ব্যাগ। সে নিজের জন্য একটা রেখে বাকিগুলো ওদের দিয়ে দেয়। আবরার ইতিমধ্যেই ঢুকে পড়েছে ওয়াশরুমে। সিয়াম এখানেই শার্ট খুলে বড় সাইজের শার্টখানা পরে নেয় এবং জিন্স খুলতে খুলতে ব্যালকনিতে যায়। আমান, ইভান এবং আহাদ নিজেদের শপিং ব্যাগ খুলে দেখে তাতে শাড়ি, ব্লাউজ আর পেটিকোট, ম্যাক্সি এবং থ্রি পিস রয়েছে। ইভান চটজলদি থ্রি পিসখানা নিয়ে নেয়। সে একটাই এটাই পরবে। আহাদ ম্যাক্সি নেয়। আমানের ভাগে পড়েছে শাড়ি। বিরক্ত আমান তাতে দাঁত চেপে বলে, ওই শালা সিয়াম, এগুলো এনেছিস কেন? সিয়াম ব্যালকনি থেকে জবাব দেয়, ওরে শালার ঘরের সম্বন্ধী, এত রাতে শপিং মল খোলা নেই, পাশের বিল্ডিং থেকে চুরি করে এনেছি। অগত্যা ওরা এইসব পরে নেয়। আবরার ওয়াশরুম থেকে বের হয়। তার পরনে সাদা পাঞ্জাবি এবং সাদা লুঙ্গি। লুঙ্গির ওপরে বেল্ট বেঁধেছে যাতে খুলে না যায়। সিয়াম পরেছে সাদা লুঙ্গি এবং কালো শার্ট। বাকিদের থ্রি পিস ম্যাক্সি পরা শেষ। সিয়াম ব্যালকনি থেকে রুমে আসে। ওদের দেখে বড় বড় নয়নে তাকিয়ে থাকে। আমানের ডিপ জলের একখানা গান মনে পড়ে। আহ, ছোট্টবেলায় নাসরিন এবং ডিপজল অসাধারণ নাচের সঙ্গে গানখানার লিপসিং করেছিল। সে শাড়ির আঁচল হাতে পেঁচাতে পেঁচাতে আবরারের দিকে এগোতে থাকে, সেই সাথে গাইতে থাকে, ওরে আমার লুঙ্গিওয়ালা, লুঙ্গিটা তোর ভালো, পাঞ্জাবিটা ভকলা সাদা, তুই যে বড় কালো। সঙ্গে সঙ্গে সিয়াম আমানের শাড়ির আঁচল ধরে বলে, এত রস তোর এই অন্তরে শেষ হবে না খাইয়া, ওই কুতকুতি মাইয়া। ইভান এবং আহাদ এবার এগিয়ে আসে। আহাদ আবরারের লুঙ্গি ধরতে যেতে যেতে আবরারের কঠিন নজরে তাকায়। সে তো লুঙ্গি বাদ দিয়ে পাঞ্জাবি ধরে ধরে এবং বলে, প্লেন চড়াইছি চড়াইছি কত গাড়িতে, আজকে আমি হাওয়াইতে দুলিয়া আইছি রে তোর বাড়িতে। সিয়াম আমানকে ছেড়ে আহাদের কাছে আসে, তার থুতনি ধরে বলে, ওই নাম কি তোর? ইভান জবাব দেয়, কুতকুতি। কাম কি তোর? কুতকুতি। আজকে প্রেমের কুতকুত খেলুম দেখবে আবরার চাইয়া ওই কুতকুতি মাইয়া। বিরক্ত আবরার চোখ মুখ কুঁচকে বলে, ভাই তোরা এই ছি মার্কা গান কোথা থেকে পাস? সিয়াম বলে, কোথা থেকে পাই মানে? কুতকুতি মাইয়া গানের লেখক সিয়াম আহমেদ, সুর দিয়েছে আমান, মিউজিক বানিয়েছে ইভান আর তাল দিয়েছে আহাদ। কিরে তোরা বল। আবরার সেখান থেকে চলে যেতে যেতে বলে, ফার্স্ট টাইম তোর চাপাবাজি বিশ্বাস করলাম, এরকম জঘন্য গান তুই ছাড়া আর কেউ লিখতে পারে না। সুখগুলো দিলাম তোমায় সাজিয়ে, রেখো যত্নে, আমি তোমার আপন ছিলাম, বুঝবে তুমি কবে। অবহেলা আর অপমানে হৃদয়ে করলে আঘাত, ভালোবাসার পরিবর্তে দুঃখী শুধু পেলাম। ব্যথায় জর্জরিত দেহখানা, অশ্রুকণায় টইটুম্বুর অক্ষিপল্লব। 103 ডিগ্রি জ্বর শরীরে নিয়ে পড়ার টেবিলে বসেছে আদ্রিতা। নিজের লেখাপড়া করার জন্য নয়, নিজের মধ্যে লুকিয়ে থাকা কিছু তিক্ত বক্তব্যগুলো কাগজে কলমে প্রকাশ করার জন্য। গায়ে এখনও বিছানায় থাকা চাদরখানা জড়িয়ে আছে। ঠোঁটের কোণে রক্তগুলো শুকিয়ে জমাট বেঁধেছে। গলায় জ্বলজ্বল করছে আবরারের দেওয়া ক্ষতচিহ্ন। কাঁপা কাঁপা হাতে কলম নাড়িয়ে লিখতে শুরু করে, প্রিয় আব্বু, তুমি আমার ভীষণ প্রিয় ছিল, এখনও আছো। ছোটবেলায় বুঝতাম না তুমি কি করেছো, কি তোমার অপরাধ। সব তো ঠিক ছিল, তুমি আমি আম্মু তিনজন মিলে সুন্দর সংসার ছিল। সারাদিন শেষে তুমি একবার কল করতে, আমি আর আম্মু সেই কলের জন্য অপেক্ষা করতাম। জানো, সারাদিন আমি আর আম্মু পরিকল্পনা করতাম কি কি বলবো তোমায়, সারাদিনে দুজন মিলে কি কি করেছি তার গল্প শোনাবো। কিন্তু যখন তুমি কল করতে, 2 মিনিট কথা বলেই কল কাটতে ভীষণ মন খারাপ হতো আমাদের। মাঝে মধ্যে আম্মু কাঁদতো, কিন্তু আমি কাঁদতাম না, বরং আম্মুর ওপর রাগ হতো।
কেন কাঁদছে সে? হয়তো তোমার কাজের চাপ বেশি, কিন্তু সেই দিন আন্টির সাথে তোমায় দেখেছিলাম, সেই দিন বুঝতে পারলাম তোমার ব্যস্ততা আসলে কোথায়। জানো আব্বু, আম্মু মরে যাওয়ার পর আমার দিনগুলো খুব খারাপ কেটেছে। কথা বলার কেউ ছিল না। আমি চাইতাম তুমি আসো, আমার সাথে কথা বলো, কিন্তু তুমি আসতে না। জানো আব্বু, সেই দিন যখন তোমায় এয়ারপোর্টে দেখেছিলাম, ভেবেছিলাম দৌড়ে এসে আমায় জড়িয়ে ধরবে। এতগুলো দিন তোমার সঙ্গে ছিলাম এই লোভে যে তুমি একবার আমায় মামুনি বলে ডাকবে, একবার আমার মাথায় হাত বুলিয়ে দেবে, একবার ভালোবেসে আদর করবে। তোমার ওপর আমার ভীষণ অভিমান জমে আছে। অনেক কিছু বলতে চেয়েছিলাম তোমায়, কিন্তু এখন আর বলতে ইচ্ছে করছে না। শুধু এইটুকুই বলবো, তুমি ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো। তোমার সন্তান আর স্ত্রীকে নিয়ে তোমার দিনগুলো সুন্দর কাটুক। আব্বু, আমি এখনও তোমায় ভীষণ ভালোবাসি। যতদিন বেঁচে থাকবো তোমায় ভালোবাসবো। তুমি আমার সুপার হিরো। ইতি তোমার অপ্রিয় মেয়ে। লেখা শেষ করে একবার নজর বুলায় আদ্রিতা। সব ঠিকঠাক আছে তো? ঠিকঠাক তো আছে, তবে কয়েক ফোঁটা চোখের পানি ভিজিয়ে দিয়েছে চিঠিখানা। তবুও লেখাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। তারপর চিঠিখানা খাটের ওপর রাখে, যাতে উড়ে না যায়, সেই জন্য বাটন ফোনখানা রেখে দেয় চিঠির ওপর। আজকে থেকে তোমাদের সবাইকে মুক্তি দিলাম। আমি না থাকলে সবাই ভালো থাকবে। ইতি বেগম অনেকগুলো জামা কিনে দিয়েছে আদ্রিতাকে। সবগুলো নতুন জামার মাঝখানে আবরারের কিনে দেওয়া গাউনখানাও রয়েছে। সে গাউনটা তুলে নেয়, বিছানায় চাদর ফেলে জামাখানা পরে নেয়। অতঃপর গুটি গুটি পায়ে বেরিয়ে যায় এই বাড়ি থেকে। বৃষ্টির স্রোত এখনও কমেনি। কয়েক সেকেন্ডেই আদ্রিতা ভিজে গেছে। আরিফ নিজের রুমের বারান্দায় দাঁড়িয়েছিল। কোনো এক অজানা কারণে তার ঘুম আসছিল না। হঠাৎই নজর পড়ে বাড়ির মেন গেটে। আদ্রিতাকে বেরিয়ে যেতে দেখে বুকের ভেতরটা কেঁপে ওঠে ওনার। পিছু ডাকতে গিয়েও ডাকে না, যাক চলে। তিনি অতি দ্রুত চলে যায় আদ্রিতার কক্ষে। ওনার মনে হয়েছিল কোনো না কোনো চিরকুট রেখে গেছে আদ্রিতা। হৃদয়ে জমানো কথাগুলো বাবাকে বলে গেছে।
সিয়াম বড়ই চিন্তিত। সে ক্ষণে ক্ষণে আবরারের কক্ষে উঁকি দিচ্ছে। ইচ্ছা করছে কক্ষে ঢুকে পড়তে, কিন্তু ভয় পাচ্ছে যদি বকে বা মার দেয়। কিন্তু নিজের লোভী মনকে দমাতেও পারছে না। অবশেষে মনের সঙ্গে যুদ্ধ করে বুক ভর্তি সাহস নিয়ে কক্ষে ঢুকে পড়ে। আবরার রকিং চেয়ারে বসে আছে, দৃষ্টি শূন্যে, ঠোঁটের ভাঁজে সিগারেট, ডান হাত আঘাতপ্রাপ্ত, থেতলে গিয়েছে, টপ টপ করে রক্ত ঝরছে। সিয়াম বিচলিত হয়। কাবার থেকে ফার্স্ট এড বক্স বের করে আবরারের পাশে গিয়ে বসে। আঘাতপ্রাপ্ত হাতখানা আলতো করে ছুঁয়ে দিয়ে ব্যথিত স্বরে বলে, কি হয়েছে ভাই, নিজেকে কষ্ট দিচ্ছিস কেন? আবরার জবাব দেয় না। সিগারেটে শেষ টান দিয়ে সেটা ফেলে দেয় এবং তক্ষুনি আরেকটা সিগারেট নিয়ে সেটা ঠোঁটের ভাঁজে পুরে নেয়। লাইটারের সাহায্যে তাতে আগুন জ্বালায় এবং সুখ টান দেয়। আমি কি খুব খারাপ সিয়াম? অসহায় শোনালো কি আবরারের কণ্ঠস্বর? আবরার তাসনিন, সে সব সময় নিজের মনের কথা শোনে, কারোর কমপ্লিমেন্ট পাওয়া পছন্দ নয় তার। সে আবরার তাসনিন আজকে সিয়ামের কাছে নিজের সম্পর্কে জানতে চাইছে, আশ্চর্য বিষয় না? সিয়াম তুলোয় স্যাভলন মাখিয়ে তা আবরারের হাতে ক্ষতস্থানে চেপে ধরে বলে, তুই খুব ভালো ভাই, আমার আবরার কখনো খারাপ হতে পারে না। আবরার ঠোঁট বাঁকিয়ে একটু হাসে, তারপর ফোঁস করে শ্বাস টেনে বলে, সেই ছোট্টবেলায় বাবা মারা গেল। বাবার মৃত্যুর আগে কাহিনীর সাক্ষী আমি। মা যখন আরিফ রহমানের সাথে কথা বলছিল বাবার সঙ্গে, আমিও দেখেছিলাম। ভেবেছিলাম মাকে কিছু বলবো, কিন্তু বাবা তার মাথায় হাত রেখে বলল, আবরার তোকে আমার কসম, তাকে কিচ্ছু বলবি না। বাবার একটা কসম আমার থেকে বাবাকে কেড়ে নিল, সেই একই কসম আজকে আদ্রিতা দিল। থামে আবরার। সিয়াম হাঁ করে তাকিয়ে থাকে আবরারের মুখে পানে। চোখের কর্নিশ বেয়ে এক ফোঁটা অশ্রুকণা গড়িয়ে পড়ল। সেটা সিয়াম স্পষ্ট দেখে ফেলেছে। আবরার কাঁদছে। এই আবরার, আদ্রিতাকে আমি গিয়ে নিয়ে আসি। ভাই তুই কষ্ট পাচ্ছিস, আমি ওকে এনে দিতে পারবো, তুই শুধু একবার বল। আবরার সিয়ামের হাত ধরে, ওকে আমার চাই না, ওকে ছাড়া তুই দুদিনও থাকতে পারবি না ভাই, ও তোর ভালো থাকার মেডিসিন। থাকতে না পারলে মরে যাব, তবু ওকে লাগবে না আমার। সিয়াম আর কিছু বলল না, চুপচাপ আবরারের হাতে ওষুধ লাগিয়ে দিতে থাকে। মনে মনে ভাবতে থাকে অন্য কিছু। আদ্রিতাকে আনতে হবে, কিভাবে আনবে, কোথায় আছে আদ্রিতা? আবরার আবার বলে, কালকেই সুইজারল্যান্ড ব্যাক করছি, সব কিছু গুছিয়ে রাখিস। ব্যান্ডেজ করা শেষ, বক্স গুছিয়ে দাঁড়ায় সিয়াম।
নিজের ভাঙা হাতখানা এগিয়ে আবরারের মাথায় হাত বুলায়। ভাই, আমি সব ব্যবস্থা করে ফেলবো, তুই রেস্ট কর, বলেই সিয়াম চলে যায়। আবরার এবার হেসে ফেলে, বিড়বিড় করে বলে, পাগল একটা। আমান আহাদকে ঘুম থেকে ডেকে তোলে সিয়াম। তিন বন্ধু মিলে তক্ষুনি বেরিয়ে পড়ে আদ্রিতাকে খুঁজতে। আবরারের খেয়াল রাখার জন্য ইভানকে রেখে যায়। পই পই করে বলে, কুমিরের মতো না ঘুমিয়ে আবরারকে চোখে চোখে রাখবি। চলবে।